দেখো না, আজকে আমার ফুল বাগানে না অনেকগুলা ফুল ফুটেছে, অথচ এই ফুলগুলার তেমন একটা দাম নেই, কারণ এগুলো একবার রুলে যদি রোপণ করেন কিন্তু প্রায় আপনার 12 মাসে এই ফুলগুলা ফুটে। যারা আসনে পূজা দিতে চান কন্টিনিউ, কিন্তু এই ফুল গাছগুলো তেমন একটা যত্ন করা লাগে না, শুধুমাত্র মাটি থাকলে এই ফুল গাছগুলোকে যদি আপনি রোপণ করে দিতে পারেন একবার হয় আপনি অর্থাৎ 12 মাস এই ফুল গাছগুলা থেকে বছরের 12 মাসে এই ফুলগুলা ফুটে। আরেকটা ফুল হচ্ছে যে এই ফুলটার একটা যা হচ্ছে যে এটা দীর্ঘ সময়, সপ্তাহে আপনি যদি একদিন উঠাই রাখেন না, আপনি 6 দিন পর্যন্ত এই ফুলগুলাকে আপনি সতেজ করে রাখতে পারবেন, অর্থাৎ সতেজ থাকে এই ফুলগুলা। আর এগুলো একবার যদি আপনি রুতে পারেন কিন্তু আপনি দীর্ঘ প্রায় বা ধরতে গেলে 8, 9, 10 মাস পর্যন্ত এই ফুলগুলা ফুটে। তো আপনি জানান যে আপনার বাগানে কোন ফুল গাছগুলো আছে যে অর্থাৎ 12 মাস ফুটে। হ্যাঁ, স্ক্রিনশট দিতে পারেন। এই হচ্ছে যে অবস্থা। আসলে ফুল গাছগুলার একদিনে তো হয় নাই, দীর্ঘ প্রচেষ্টার ফলে ধীরে ধীরে এই ফুল গাছগুলা কিন্তু রোপণ করার পরে হয়েছে। আপনি যদি এখনও ট্রাই শুরু করেন যে ফুল গাছগুলা আপনি একদিনে করতে পারবেন না, দীর্ঘ সময়। আজকে কিন্তু আমার বাড়ির আশেপাশে যত ধরনের ফুল রয়েছে না, বর্ষার কারণে নাকি সবগুলা ফুল ফুটেছে। দেখুন না, একদম আজকে আপনাদেরকে দেখাবো অনেক ধরনের ফুল, যেগুলো আসলে তেমন একটা বেশি দামি ফুল গাছ না, কিন্তু দীর্ঘ সময় কিন্তু কি এই যে ফুল দিয়ে থাকে। হ্যাঁ, এই দেখুন, দীর্ঘ সময় ফুল দিবে আপনাকে। হ্যাঁ, এগুলা কিন্তু তেমন একটা দামি না, সচরাচর হয়। কিন্তু আপনি যদি কাটা গোলাপ নেন, আপনি এগুলা কিন্তু অনেক টাকা দাম, কিন্তু বাট দীর্ঘ সময় কন্টিনিউ আপনি ফুল পাওয়া পরে দুষ্কর, সহজে থাকে না, আবার দ্রুত এটা মানে চলে যায়। কিন্তু এই ধরনের ফুল গাছগুলো যখন আপনার বাড়ির আঙ্গিনায় লাগাবেন, আপনি দীর্ঘ সময় কাজ করতে উপভোগ করতে পারবেন। এগুলোর একটা সুবিধা হচ্ছে যে কি, আপনি যদি বাড়িতে বেড়ার হিসাবে ব্যবহার করেন, ধরুন আপনার বাড়িতে জায়গাটা ঘিরে দেওয়া লাগবে, আপনি যদি একটু সুন্দর প্রচেষ্টা নেন, এই ফুল গাছগুলোকে আপনি বেড়া হিসাবেও ব্যবহার করতে পারেন। আর বেড়া হিসাবে ব্যবহার করতে পারবেন, প্লাস আপনি 12 মাসে এই ফুলগুলো আপনি পাবেন।
তো আপনারা কে কোত্থেকে দেখছেন, কেমন লাগলো আমার বাড়ির ফুলগুলা জানাতে পারেন কমেন্ট বক্সে। ও, আরেকটা সুন্দর জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে এই ফুল গাছগুলার ফুল ভিউ, অর্থাৎ এখানে দেখুন আজকে ফুল গাছগুলার ফুল ভিউ এখান থেকে, এই কর্নার থেকে ভালোই দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল সুন্দরভাবে ফুটে আছে, অনেকগুলা ফুল, হ্যাঁ, অনেক অনেক অনেকগুলা ফুল, হ্যাঁ, গাছ রয়েছে। ধন্যবাদ আপনাদের।